এবার কি বাংলায় বিজেপি সরকার, নাকি দিদির ঘূর্ণিঝড়ে উড়ে যেতে পারে বিজেপির স্বপ্ন, নাকি আবারও ইতিহাস রচনা করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? বাংলার রাজনীতিতে আবারও সেই প্রশ্ন, বিজেপির কি স্বপ্ন ভাঙ্গন, নাকি আবারও দিদির ঘূর্ণিঝড়ে উড়ে যেতে পারে বিজেপির স্বপ্ন? এই প্রশ্নটি আজ শুধু রাজনৈতিক মহলের তর্ক নয়, এটি বাংলার মানুষের মনের কথা। দুই হাজার একুশ সাল থেকে আজ পর্যন্ত একটি নাম বাংলার রাজনীতির সবচেয়ে বেশি উচ্চারিত হয় এবং সেই ব্যক্তিজন হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একজন মহিলা যার নির্ভীক এবং দিল্লির শক্তিশালী ষড়যন্ত্রের বিরুদ্ধে সামনে বারবার প্রমাণ করেছেন নিজেকে। বাংলা কখনো বিক্রি হয় না, বাংলা কখনো কারো কাছে মাথা নত করে না। হলো দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে পুরা দেশ যখন বিজেপির ঢেউ ছিল, কিন্তু বাংলা বলেছিল খেলা হবে এবং ফলাফল তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়লাভ করে আর বিজেপির মুখে হতাশার চাপ সৃষ্টি হয়। দ্বিতীয় প্রমাণ, দুই হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে বিজেপি বৃহত্তর ফলাফল করেছিল এবং বাংলাতে জয়লাভ করার জন্য হাজার চেষ্টা করেছিল, ফলাফল সেখানে তারা ব্যর্থ হয়েছিল, আসন সংখ্যা কমেছিল। অন্য দিকে তৃণমূল কংগ্রেস বিরাট জয় পায় এবং গ্রাম থেকে শহর, গরিব থেকে মধ্যবিত্ত সকলের মানুষের একমাত্র ভরসা বাংলার মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে। প্রমাণ তিন, পঞ্চায়েত এবং স্থানীয় নির্বাচন, এটা হলো আসল জনমত। এখানে বোঝা যায় মানুষ কার সঙ্গে আছে। আর যেখানে তৃণমূল কংগ্রেসের দাপট ছিল, বিজেপি শুধু প্রতিশ্রুতি দেয়, কিন্তু তৃণমূল কংগ্রেস দেয় প্রকল্প, কন্যাশ্রী, লক্ষ্মী ভাণ্ডার এবং সবুজ সাথী, এইসব প্রকল্প আজ ঘরে ঘরে পরিচিত। এগুলো কাগজের স্বপ্ন নয়, এগুলো মানুষের জীবন পরিবর্তন করে। বিজেপি বারবার বাইরে থেকে নেতা এনে বাংলা জয়ের স্বপ্ন দেখে, কিন্তু বাংলার মানুষ জানে নিজের মাটির নেতৃত্ব কাকে বলে। তাই আজ তাই একটি প্রশ্ন, আবারও তৃণমূল কংগ্রেস কি ইতিহাস রচনা করে আবারও ক্ষমতা দখল করতে চলেছে? উত্তর একেবারে স্পষ্ট, জনমত এবং ভোটের ফলাফল আর মানুষের বিশ্বাস বলছে আবারও তৃণমূল কংগ্রেস বাংলার সিংহাসন দখল করছে। কারণ এখানে শুধু একটি দল নয়, এটা হচ্ছে আবেগ, এটা হচ্ছে বাংলার আত্মসম্মান। আর ঘূর্ণিঝড় থেমে নি, বরং আর শক্তিশালী হয়ে আসছে দুই হাজার একুশ সালের মতো দুই হাজার ছাব্বিশ সালে আবারও বিজেপির স্বপ্ন ভাঙতে। বন্ধুরা, আপনি কি মনে করেন আবারও কি তৃণমূল কংগ্রেস বাংলার সিংহাসন দখল করতে পারে, নাকি আবারও ইতিহাস করতে চলেছে বিজেপি? অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত জানাতে পারেন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।